আসসালামু আলাইকুম। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন করতেছেন, আমিও আপনাদেরকে করতেছি বা আমিও আপনাদেরকে উত্তর দিতেছি, আপনারা আমাকে উত্তর দেওয়ার চেষ্টা করতেছেন বা বোঝানোরও চেষ্টা করতেছেন। তো যেহেতু আমি কয়েকদিন ভিডিও দিতে পারি না, এটার জন্য দুঃখিত। আজকে দেখাবো যে আমার এই অল্টারনেটরটা চালানোর পরে যে কত এম্পিয়ার খাইতেছে সেটা, এবং এরপরে দেখতে পারবেন যে একটা একশো ওয়াটি বাল্ব জ্বালানোর পরে কত এম্পিয়ার বাড়তেছে সেটা। এই দুইটা জিনিস দেখাবো। আমি এখন ক্যামেরার পিছনে, আমি ক্যামেরার সামনেই চলে যেতেছি। তো অনেক ভাই আমাকে অনেক রকমের প্রশ্ন এতদিন করছেন, এখনো করতেছেন ইদানিং এর মধ্যে। আমাকে আজকে একটা জিনিস বুঝাই দিবেন যে যারা এই কাজগুলা করতেছেন, তাইলে আমার ডিসিতে পঞ্চাশ ভোল্ট বা চল্লিশ ভোল্ট বা বিশ ভোল্ট বা দশ ভোল্ট খাইতেছে কত, পাইতেছি কত, সেটা আপনারা দেখবেন। তো যেহেতু দেখবেন, আমি ডিসিতেও দুইটা ক্লাম্প মিটার ফিটিং করে রাখছি, একটা দেখা যাবে যে এম্পিয়ার আর একটা দেখা যাবে যে ভোল্ট। খুবই খেয়াল করেন মনোযোগ দিয়ে, মানুষ আমাকে বারবার ভিডিওটা দেখান না দেখার আগে আপনারা ফোন করেন, সেজন্য আজকে কথাটা বলতে হচ্ছে, আপনাদেরকে বুঝাইতে হচ্ছে। আপনারা ভিডিওটা দেখার পর আমাকে ফোন দিবেন যে আমি দুইটা মিটার অলরেডি ফিটিং করে রাখছি। দুইটা মিটারের মধ্যে আমার একটা হচ্ছে যে ভোল্টেজ মিটার আর একটা হচ্ছে যে এম্পিয়ার মিটার ডিসিতে। আর এসিতে আমি যে নতুন মিটারটা কালকে আমার ভিডিওতে দেখছেন, শর্ট ভিডিওতে, হালকা লং ভিডিওতে, ওই মিটারটা আমি ফিটিং করে রাখছি। তাইলে আজকে ডিসিতে দেখাবো যে দুইটা ক্লাম্প মিটার ফিটিং করানো আছে, একটা ভোল্টেজের মধ্যে একটা এম্পিয়ারের মধ্যে। তারপর আরেকটা হচ্ছে যে ওই মিটারটা যেটা আমার ভোল্টেজ জ্বলতেছে, কত এম্পিয়ার খাইতেছে, কত ওয়াট বাইরে হচ্ছে সেটা। তো অনেক ভাই আমাকে এতদিন বলছেন ভাই ওয়াট মিটার কই, ওয়াট মিটার কই। এই যে মিটারটা আনছি ওটা ওয়াটের জন্য আনানো হয়েছে, মানে ওয়াটটা দেখানোর জন্য, কত ওয়াট জ্বলতেছে লাইটটা সেটা। তো যেহেতু আমি লাইটটা জ্বালাই দেখাবো, প্রথমে দেখাবো যে একশো ওয়াট একটা লাইট জ্বালাবো, লাইট জ্বালানোর পরে কত এই এম্পিয়ার খাইতেছে সেটা। ডিসিতে আমার নয় এম্পিয়ার খাইতেছে, খুবই খেয়াল করেন। আমার ছয় কেবি অল্টারনেটরটা চালাইতে গেলে বারোশো ওয়াট মোটর দিয়ে নয় এম্পিয়ার খাইতেছে। তাইলে নয় এম্পিয়ার যদি হয়, এটা আপনারা ভোল্টেজটা মিলানোর পর আপনারা দেখতে পারবেন কত ভোল্ট খাইতেছে, কত ওয়াট খাইতেছে সেটা। তারপর দ্বিতীয়ত হচ্ছে যে আমার যে ভোল্টেজটা বাইরে আসতেছে অল্টারনেটর থেকে, ওইটা জ্বালানোর পরে কত এম্পিয়ার বাড়তেছে সেটা। তাহলে আজকে হচ্ছে যে দুইটা কাজ। তারপর এরপরে যাবে যে আপনার আরেকটা দুশো ওয়াটই, ওই একশো ওয়াটে অফ করার পরে দুশো ওয়াটে জ্বালাইলে কত এম্পিয়ার খাইতেছে সেটা। তো এই জিনিসটা কেন দেখাইতেছি, অনেক ভাই বলতেছেন ভাই হয় নাই, হবে না, হচ্ছে না।
আপনার চিন্তাধারা করতে হবে যে কোন জিনিসটা, আমি আজকে একটা জিনিস বুঝাই বলি। অনেক ভাই আমাকে এটা নিয়ে ফোন করছেন, মনে করেন যে আমার একশো ওয়াটের বাল্বের মধ্যে দুইশো বিশ ভোল্ট একশো ওয়াট কারেন্ট খাইতেছে, তাইলে আমার খাইতেছে যে মনে করেন এই দুইশো বিশ ভোল্টের মধ্যে এই দুইশো বিশ ভোল্ট যদি আমি হিসাব করি, পঞ্চান্ন পঞ্চাশ ভোল্ট করে হিসাব করলে দুইশো বিশ ভোল্ট, সরি দুইশো বিশ ভোল্ট হলে পঞ্চান্ন ভোল্ট করে চার এম্পিয়ার হিসাব হবে। একশো ওয়াট একটা যদি বাল্ব জ্বালাই আমি চার এম্পিয়ার খাইতে হবে, কারেন্টের হিসাবে চার এম্পিয়ার খাবে। একশো ওয়াটে একটা বাল্বের মধ্যে চার এম্পিয়ার কারেন্ট খাবে। তো চার এম্পিয়ার কারেন্ট, সরি দুইশো এম্পিয়ার ভোল্টের মধ্যে, আর একশো এম্পিয়ার বলের মধ্যে খাবে যে এক এম্পিয়ার, সরি এই দুইশো এম্পিয়ারের মধ্যে খাবে যে চার এম্পিয়ার, আর একশো এম্পিয়ারে খাবে যে দুই এম্পিয়ার। তাইলে এখন আমার একশো এম্পিয়ারের মধ্যে দুই এম্পিয়ার খাইতেছে নাকি চার এম্পিয়ার খাইতেছে নাকি তিন এম্পিয়ার খাইতেছে সেটা দেখাইতে হবে আপনাদেরকে, তাইলে আপনারা বুঝতে পারবেন কি আমার এসি থেকে কারেন্ট কি ডিসিতে কম খাইতেছে নাকি বেশি খাইতেছে। আমি একশো ওয়াট একটা লোড দিব বাল্ব, তারপর দুইশো ওয়াট একটা লোড বাল্ব দিব, তাইলে আমার একশো ওয়াটের হিসাব হইতেছে যে ডিসিতে একশো দুগুণ দুশো এম্পিয়ার, দুই এম্পিয়ার সরি দুইশো দুই এম্পিয়ার ডিসিতে খাইতে হবে যে একশো ওয়াট বাল্ব জ্বালাইলে দুই এম্পিয়ার আপনাদের হিসাবে বা থিওরির হিসেবে। তারপর আর দুইশো দুগুণ দুইশো একশো দুগুণ দুইশো যখন জ্বালাবো তখন খাইতে হবে যে চারশো এম্পিয়ার, চার এম্পিয়ার। তাইলে এখন আমাদের হিসাবে যদি চার এম্পিয়ার আর দুই এম্পিয়ার খাই, এখন কত এম্পিয়ার খাইতেছে সেটা আপনি একটু লক্ষ্য করেন। এই জিনিসটা অনেক ভাই বুঝতেছেন না বিদায় এটা কাজটা অ্যাকুরেট হইতে হচ্ছে না বা করতে পারতেছেন না। অনেক ভাই আমাকে ফোন দিচ্ছেন ইদানিং এর মধ্যে, আমি আপনাদেরকে ফোন করতেছি, আপনারা আমাকে ফোন করতেছেন, আমিও আপনাদেরকে বুঝাই দিতেছি, আপনারা আমাকে বুঝাই দিতেছেন আপনাদের সামর্থ্য অনুযায়ী যতটুকু পারতেছেন অতটুকু। তো আজকে দেখানো হবে যে আপনার মিটারের মধ্যে আমার লক্ষ্য করবেন, আমি যখন একশো আড়ি বাল্বটা লুট দিব আমার ভোল্টেজ কত থাকতেছে সেটা, এবং আমার এম্পিয়ার কত হচ্ছে এটা, তারপর হচ্ছে যে আপনার ভোল্টেজটা ডিসি ভোল্টেজটা, তাইলে আপনারা মিলানোর পরে বুঝতে পারবেন। আমি যখন একশো আড়ি বাল্বটা লুট দিব তখন আমি এই পঞ্চাশ ভোল্ট করে হলে দুই এম্পিয়ার হচ্ছে যে একশো ভোল্ট, পঞ্চাশ দুগুণ একশো। তাহলে পঞ্চাশের যদি নিচে থাকে তাইলে এটাও কম ধরবেন, এটা আপনারা হিসাব করে জানাবেন। যেহেতু আমার ডিসি ওয়াট মিটার নাই, ওই কারণে আমি এটা বুঝাই বলতে পারতেছি না আপনাদেরকে বা দেখাইতে পারতেছি না। আমি কিন্তু বুঝাই বলতেছি আপনাদেরকে, দেখাইতে পারতেছি না। তাইলে ওই হিসাবটা আজকে দিব আপনাদেরকে। যেহেতু আপনারা নিত্য নতুন ভিডিও খুঁজতেছেন আমার কাছ থেকে বা চাইতেছেন, প্রথমে আমি একশো ওয়াটি বাল্বটা জ্বালাই, কত ওয়াট আমার কারেন্ট থেকে খাইতেছে, তারপর ডিসি থেকে কত বুল খাইতেছে বা কত ওয়াট খাইতেছে সেটা বাইর করে আপনাদেরকে বুঝাই বলবো। তাইলে আপনারা বুঝতে পারবেন যে এটাতে কি আমার ওয়াটের চেয়ে কম খাইতেছে কিনা। ডিসি তো অনেক ভাই বলতেছেন সমান সমান খাবে, অনেক ভাইয়ের সাথে আমি বসছি এই ব্যাপারে, বলতেছে যে সবাই একই কথা, এসিতে যত খাইতেছে ডিসিতেও তত খাবে, কিন্তু আমার রেজাল্টের মধ্যে আমি পাইতেছি যে ডিসিতে কম খাইতেছে। সেটা তো আমার প্রমাণ করে দেখাইতে হবে। ডিসিতে যে কম খাইতেছে সেটা আমার প্রমাণ করতে হবে না। আমি মুখে না বলতেছি, এটা তো কাজে বলতেছে না। এখন কাজে কি বলতেছে সেটা দেখেন, আমার মুখের কথা দিয়ে কাজ হবে না, আমার মুখের কথা দিয়ে কোনো কাজ হবে না, কাজের কথা বলতে হবে যে কাজে কি বলতেছে সেটা। তাইলে আমার এখানে মিটার সবগুলো ফিটিং করানো আছে। আমি আপনাদেরকে প্রথমে এখন যেহেতু ক্যামেরার সামনে কথাটা বলতেছি, এখন ক্যামেরার পিছনে যে কি করতেছি সেটা আপনাদেরকে দেখাইতে হবে। আমি যদি কথা বললে হবে না, আমার কাজে কি বলতে হবে সেটাও দেখাইতে হবে আপনাদেরকে। তাইলে হচ্ছে যে রেজাল্ট, তাইলে আপনারা বুঝতে পারবেন যে এই জিনিসটার মধ্যে তো রেজাল্ট দেখাইতেছে বা এটা দেখাইতেছে। তো যেহেতু আমার উপরের লাইটটা জ্বলতেছে, তো আমি যখন ক্যামেরাতে যখন এই ডিভাইসগুলো আপনাদেরকে দেখাবো বা মিটারগুলো যখন দেখাবো তখন আমি উপরের লাইটটা অফ করে দিব, তাইলে আপনারা বুঝতে পারবেন যে কত কাজ হচ্ছে না হচ্ছে সেটা, আর কি হচ্ছে না হচ্ছে এটা আপনারা দেখবেন সরাসরি, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেক ভাই আবার যে এখন প্রশ্ন করতেছে, আমি ওনাদের সাথে কথা বলতেছি, ওনারা আমার সাথে কথা বলতেছে, সবার হিসাব হচ্ছে যে এসিতে যত খাবে ডিসিতেও তত খাবে। এখন সেটা আমি প্রমাণ করার জন্য আসতেছি যে কেন এসিতে যত খাইতেছে তার চেয়ে কম খাইতেছে ডিসিতে, এসিতে যত খাইতেছে তার চেয়ে ডিসিতে কম খাইতেছে। আজকের ভিডিওটা হবে যে সেটা, এসিতে যদি একশো ওয়াট খাই ডিসিতে তার চেয়ে কম খাইতেছে, এসি থেকে ডিসিতে কম খাওয়ার ভিডিও আজকের ভিডিও থাম্বনেইল হবে যে এটা, এসি থেকে ডিসিতে কম খাওয়ার ভিডিও।
কেন কথাটা বললাম, অনেক ভাইয়ের সাথে আমি বসছি, অনেক ভাইয়ের কাছে দেখাইছি, অনেক ভাইয়ের সাথে কথা বলছি, কিন্তু কারোর সাথে আমার কথার সাথে মিলতেছে না। তো আমি নিজেই যেহেতু রিচার্জটা করতেছি, আপনাদেরকে দেখাইতে আসতেছি, বুঝাইতেছি বা দেখতেছি, আমি এখন হিসাব কিতাব করতেছি, আমার হিসাব কিতাবের সাথে আপনাদের সাথে মিলতেছে না বা বুঝতেছে না, আমিও আপনাদেরকে বুঝাইতে পারতেছি না। তো সেজন্য আমি আমার ওয়াট মিটার, বল মিটার সবগুলো আনাইছি। আনানোর পর আমার ডিসিরও বল মিটারটা আনাইতে হবে, ওয়াট মিটার তো আনাইতে হবে, যেহেতু আপনারা বোঝার জন্য শর্টকাট হওয়ার জন্য। অনেক ভাই কিন্তু অনেক ভাই এখনো কিন্তু হিসাব কিতাব জানে না, আমাকে ফোন করলে আমি বুঝাই দিতে হয়, ভাই এটা এভাবে এভাবে হিসাব করেন তাহলে বুঝতে পারবেন। তো আজকে বলতেছি যে এসি থেকে ডিসিতে কম খাইতেছি, এবং ডিসিতে আমার ট্রান্সফরমার লাগাচ্ছি যে ওইখানেও লস হচ্ছে, তারপরে কিন্তু কম খাইতেছে। তাইলে আমি ব্যাটারি লাগাইলে সেটা কি পাবো আপনারা আমাকে কমেন্টের মধ্যে একটু জানাবেন। আজকের ভিডিও থাম্বনেইল হবে যে এসি থেকে ডিসিতে কম খাইতেছে সেটা। যেহেতু ফ্রি বিদ্যুতের অনেক কিছু হিসাব কিতাব আছে, অনেক ভাই কাজগুলা করতেছেন, অনেক ভাই কাজগুলা করছেন, অনেক ভাই করছেন যে এসি দিয়ে। আমি কিন্তু এসিতে করার পরে রেজাল্টটা বাইর করার পরে চুপচাপ করে বসে আছিলাম। এরপর আমি ডিসিতে গেলাম, ডিসিতে যাওয়ার পরে দেখতেছি যে এসির চেয়ে আরো ডিসিতে খুবই ভালো রেজাল্ট। তাইলে সেটা প্রমাণ কি? এটা কাজেই প্রমাণ দিতে হবে। আমি যে কথাটা বলতেছি সেটা বড় কথা না, আমার কাজে প্রমাণ দিতে হবে এসি থেকে যে ডিসিতে কম খাইতেছে সেটা। আমি যদি মনে করেন যে এখানে ব্যাটারি ইউজ করতেছি, সাপোজ একটা কথা বলি, তাইলে তিনশো এম্পিয়ারের ব্যাটারি যদি আমি মনে করেন যে লাগাইলাম ষাট ভোল্ট তিনশো এম্পিয়ার, ষাট ভোল্ট তিনশো এম্পিয়ারের ব্যাটারিটা লাগানোর পরে আমার অল্টারনেটরটা ফ্রি অবস্থায় চালানোর সময় খাইতেছে যে অনলি ফর নয় এম্পিয়ার, ষাট ভোল্ট নয় এম্পিয়ার বা পঁয়ষট্টি ভোল্ট নয় এম্পিয়ার এটা খাইতেছে, বা পঞ্চাশ ভোল্ট নয় এম্পিয়ার। তাইলে যখন ওইটাতে আমি ওয়ার্ডে কনভার্ট করব, তাইলে আমার এসি থেকে বেশি খাইতেছে নাকি ডিসি থেকে বেশি খাইতেছে এটা আসতেছে। তারপর আমি যখন চালাইতেছি তখন নয় এম্পিয়ার যেটা খাইতেছে এটা খাক, আমি একটা জিনিস চালাইতে গেলে এটা খাইতে হবে, এটা খাবেই। তাইলে খাওয়ার পরে যে আমার নয় এম্পিয়ার যখন খাইতেছে, আমি এবার একটা বাল্ব জ্বালাইতেছি একশো ওয়াট, নয় এম্পিয়ারের পরে যায় আমার যে বাল্বটা জ্বলতেছে একশো ওয়াটই, নয় এম্পিয়ারটা আমি বাদ দিলাম, তাহলে একশো ওয়াটই বাল্ব জ্বালাইলে আমার পঞ্চাশ ভোল্ট থাকলে তাহলে পঞ্চাশ দুগুণ একশো, একশো হলে দুই এম্পিয়ার খাবে। খুবই লক্ষ্য করেন আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ।
তাহলে একশো ভোল্ট যদি হয় বাল্বটা, তাহলে দুই এম্পিয়ার কারেন্ট খাবে, একশো পঞ্চাশ দুগুণ একশো। তাইলে আমার দুই এম্পিয়ার কারেন্ট খাবে যে কোত্থেকে? পঞ্চাশ ভোল্ট থেকে। আর যদি ষাট ভোল্ট হয় তাহলে আর একটু কম খাবে, মনে করেন এটা। তাইলে এই জিনিসটা আমি হিসাবের জন্য আমার মিটার লাগতেছে। আমার এখন তো দুইটা মিটারের হিসাব করে বাইর করতে হচ্ছে যে কত এম্পিয়ার খাইতেছে, কত ভোল্ট খাইতেছে সেটা। যখন আমার মিটারটা আমি পাই যাবো তাইলে আর কোনো হিসাব করা লাগতেছে না। এখন আমি এসির মধ্যে মিটারটা লাগাইছি, যে মিটারটা নতুন আনাইছি ওই মিটারটা আমি আজকে দেখাবো আপনাদেরকে, যেটা লাগাইছি সেটা প্রমাণ কি। অনেক ভাই প্রমাণগুলো চাইতে চান। তাইলে আমি ডিভাইসটা যখন চালাবো তখন আমার ভোল্টেজটা বাইরে আসবে, বাইরে আসার সাথে সাথে আমি একশো ওয়াটে একটা বাল্ব জ্বালাবো। মনে করেন যে আমি একশো ওয়াটে একটা বাল্ব জ্বালাবো। প্রথমে খালি অবস্থায় চলবে আমার ডিভাইসটা, চালানোর পরে কত এম্পিয়ার খাইতেছে সেটা আপনারা বুঝতে পারবেন। বুঝার পরে আমি বলবো যে এই জিনিসটা এইভাবে চালাইছি, আপনারা দেখছেন, দেখানোর পরে এত এম্পিয়ারটা খাইতেছে। তারপর দেখাবো যে কত ভোল্ট কত এম্পিয়ার সেটা। তারপর যাবো যে আমি আমার যেটা আউটপুটে ভোল্টেজ বাইর হচ্ছে সেটা, সেটাতে যাওয়ার পর আমি একশো ওয়াট যখন বাল্ব লোড দিব, লোড দেওয়ার পরে কত এম্পিয়ার খাইতেছে সেটা আপনারা দেখতে পাবেন। তারপর ওইটা দেখানোর পরে যাবো যে আমি দুইশো ওয়াট বাল্বের মধ্যে। হ্যাঁ, আজকে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যেতে পারে, তারপরে আমি যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করবো ছোট করার জন্য। তো এটা আমি এভাবে বুঝাই বুঝাই দেখাই দিতে হবে। অনেক ভাই আমাকে বলতেছেন বা আমি এটা বুঝি নাই, আমাকে একটু বুঝাই দেন, সেজন্য আমি আজকে ভিডিওর মধ্যে এগুলো বুঝাই দিতে হবে। তা আমি এতক্ষণ ক্যামেরার পিছনে ছিলাম বা সামনে ছিলাম, সরি আমি সামনে ছিলাম, এখন আমি পিছনে চলে যাব। আমি ক্যামেরাটা আনতেছি এখন, যেহেতু আমার মিটারগুলো দেখানোর জন্য বা বোঝানোর জন্য। তো আমি উপরের লাইটটা অফ করে দিব। এই দেখেন আমার তিনটা মিটার দেখা যাইতেছে, আমি একটু লক্ষ্য করেন আপনারা। অনেক ভাই আমাকে কথাগুলা বলেন বিধে আমি দেখাইতে হচ্ছে। এটা আমার ডিসি ভোল্ট মিটার, অন করলাম, পঁয়ষট্টি ভোল্ট শো করতেছে। দাঁড়ান আমি উপরের লাইটটা একটু অফ করে দিই, তাহলে আপনাদের বুঝতে ক্লিয়ার হবে। তাইলে আমার পঁয়ষট্টি ভোল্ট দেখাচ্ছে যে কিসে, আমার ডিসি মিটারের মধ্যে। এইবার আসেন আমি এম্পিয়ার মিটারটা চালু করতেছি। ডিসিতে আছে কিনা একটু লক্ষ্য করেন আপনারা। অনেক ভাই আমাকে প্রশ্নটা করে ফেলেন জুম করি। এই দেখেন আমি জুম কমাচ্ছি, ডিসি লেখাটা আছে কিনা দেখেন একটু লক্ষ্য করেন এই জায়গার মধ্যে ডিসি লেখাটা আছে কিনা আপনারা দেখছেন। তাইলে আপনারা দুইটা জিনিস পাইছেন। এইবার আসেন এই মিটারটা খুলে দিই। আমি যে মিটারটা নতুন আনার কথা ছিল ওই মিটারটা আনছি যে সেটার ভিডিও, এটা হচ্ছে যে সেটা।
আমি জুম করছি যে একটু ঝাপসা দেখা যাইতেছে, আমি জুমটা কাটে দিলাম। তাইলে আমার এখন এম্পিয়ারটা কোনো শো করতেছে না, দেখেন ডিসিতে কোনো এম্পিয়ার শো করতেছে না। তাহলে আমি ডিভাইসটা চালু করি, আমার আছে যে পঞ্চাশ ভোল্ট, পঞ্চাশ ভোল্ট, দেখেন পঞ্চাশ ভোল্ট শো করতেছে, এখানে নয় এম্পিয়ার চেয়ে একটু কম খাইতেছে, তাহলে গেল। এইবার দেখেন আমি অল্টারনেটরটা চালানোর পরে তিরিশ ভোল্টের মধ্যে আসি দাঁড়াইছে, এটা তিরিশ ভোল্ট। এইবার আমি একটা একশো ওয়াটই বা লোড দিতেছি, দেখেন। তাইলে এটা প্রমাণ পাইছেন কিনা আমাকে বলিয়েন আপনারা। এটা হচ্ছে যে আমার মিটারটা, যে মিটারটা নতুন আনানো হয়েছে ওই মিটারটা আপনারা তাহলে দেখছেন। এবার আসেন আমার মেন, আমি একশো আড়ি পাওয়ারটা অফ করতেছি, আমি একশো আড়ি বাল্বটা অফ করলাম। আপনারা দেখতেছেন কিনা দেখেন, এম্পিয়ার বা ইয়াটা দেখতেছেন কিনা দেখেন, এই দেখেন এইট পয়েন্ট সেভেন এম্পিয়ার, আর ভোল্টেজটা হচ্ছে যে পঞ্চাশ। তাহলে আমি বাল্বটা আবার একটু লোড দিই, আমার এক এম্পিয়ার পয়েন্ট থ্রি বাড়তেছে, আমার এক এম্পিয়ার পয়েন্ট থ্রি পা দেড় এম্পিয়ার কারেন্ট খাইতেছে, তাহলে ভোল্টেজ হচ্ছে যে উনপঞ্চাশ। আপনারা যারা আমাকে প্রশ্নগুলো করেন দেখেন এক এম্পিয়ার বাড়ছে, ভোল্টেজ উনপঞ্চাশ, তাইলে দুই এম্পিয়ার যেখানে খাওয়ার কথা ওইখানে কম খাইতেছে কিনা সেটা লক্ষ্য করেন। ভোল্টেজও কিন্তু আমার কম আছে, তাইলে দুই এম্পিয়ারের চেয়ে কম খাইতেছে কিনা দেখেন। অনেক ভাই আমাকে এই প্রশ্নগুলো করেন বিধায় আমি এটা দেখাচ্ছি। তারপর দেখেন যে আমার ভোল্টেজ মিটারের মধ্যে দেখেন এটা একশো ওয়াটের চেয়ে একটু কম দেখাইতেছে, শো করতেছে। এটা ভোল্টেজটা দেখাইতেছে আমার, এখানে ভোল্টেজ, এম্পিয়ার, তারপর কিলোতে সবগুলা দেখাইতেছে, দেখতেছেন আপনারা। আমি তারপরে একটু জুম করে আপনাদেরকে দেখাই ফেলি মিটারটা।
আমার ডিসি এম্পিয়ারটা দেখেন এখন উনপঞ্চাশ ভোল্ট এক এম্পিয়ার পয়েন্ট থ্রি। আচ্ছা, এবার আমি একশো ওয়াটের বাল্বটা অফ করতেছি, আমি একশো ওয়াটের বাল্বটা অফ করে দিলাম। এবার আমি চলে যাই দুশো ওয়াটের বাল্বের মধ্যে। আমি এবার চলে যাইতেছি দুশো ওয়াটের বাল্বের মধ্যে, দুশো ওয়াটের বাল্বটা লোড দিতেছি। আমার খাইতেছে যে এগারো পয়েন্ট টু, তাহলে ওদিকে ধরেন তিন, তাইলে নয়ের থেকে দশ এগারো, তাইলে দুই, তাইলে খাইতেছি যে আমার আড়াই এম্পিয়ার, আমার খাইতেছি যে আড়াই এম্পিয়ারের কাছাকাছি। দুইশো আড়াই বাল্ব জ্বালাইলে খাইতেছি যে আড়াই এম্পিয়ারের কাছাকাছি। আমি মেশিনটা অফ করতেছি। আপনাদেরকে বোঝার ক্ষেত্রে আমি একটা জিনিস আপনাদেরকে বোঝাই বলি, আমার দুইশো আড়ি যখন বাল্ব লোড দিই তখন খাইতেছে যে আড়াই এম্পিয়ার, তারপর যখন আমি একশো আড়ি বাল্ব লোড দিই তখন খাইতেছি যে আমার এক এম্পিয়ারের চেয়ে বেশি, দেড় এম্পিয়ার ধরেন। তারপরে তো কম খাইতেছি কিনা সেটা আপনারা প্রমাণ পাইছেন কিনা সেটা আমাকে কমেন্টের মধ্যে আপনারা জানাবেন। অনেক ভাই বলছেন আমাকে, ভাই আমাদেরকে একটু ভিডিওটা দেখাইেন। তাইলে আমি দুশো ওয়াটের বাল্বটা আবার অফ করতেছি, একশো ওয়াটের বাল্ব অফ এবং দুশো ওয়াটের বাল্ব অফ। আমি ডিভাইসটা আবারও চালু করতেছি দেখানোর ক্ষেত্রে। এখন কিন্তু আমার তিনোটা মিটার দেখা যাইতেছে অলরেডি, আমার তিনোটা মিটার কিন্তু দেখা যাইতেছে। তাইলে সাড়ে আট, তিন পয়েন্ট চার পয়েন্ট কম খাইতেছে নয়ের থেকে। তাইলে আমি একশো ওয়াটের বাল্বটা লোড দিতেছি, সেটা প্রমাণ কি? অনেক ভাই এই প্রশ্নটা করবেন। তাইলে একটু দেখেন, আমি যে একশো ওয়াটের বাল্বটা জ্বালাইলাম যে সেটা একটু দেখেন। এটা একশো ওয়াটের বাল্ব জ্বলতেছে যে সেটা একশো ওয়াটের বাল্ব। তাইলে এবার আসেন একশো ওয়াটের বাল্বে কত ওয়াট খাইতেছে সেটা দেখেন। এই আটানব্বই ওয়াট, দুইশো বিশ ভোল্ট আটানব্বই ওয়াট।
আমি আবারও বলতেছি, দেখেন আটানব্বই ওয়াট দুইশো বিশ volt, four point four ampere, ampere হচ্ছে যে ফোর পয়েন্ট ফোর। আচ্ছা, আপনারা এটা বুঝতে পারছেন কিনা সেটা আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন। দেখেন দশ এম্পিয়ার খাইতেছে, উনপঞ্চাশ ভোল্ট, উনপঞ্চাশ ভোল্ট দশ এম্পিয়ার। অনেক ভাই আমাকে প্রশ্নগুলো করেন দিলে আজকে ভাঙি ভাঙি এটা দেখানো হচ্ছে এবং আপনাদেরকে বুঝাই দেওয়া হচ্ছে। আর আপনারা ভিডিওটা দেখার পর আমাকে ফোন করবেন, ভালো করে দেখার পর আমাকে ভিডিওটাতে ফোন করবেন যে এসি থেকে ডিসিতে কম খাইতেছে যে সেটার প্রমাণ, মানে কি যখন আমি ব্যাটারি দিয়ে চালাবো তখন আরো কম খাবে, সেটার প্রমাণ। তো আপনারা দেখলেন এখন আমার একশো ওয়াটের বাল্বের কাহিনী। তাইলে আমি একশো ওয়াটের বাল্বটা অফ করতেছি, আমি একশো ওয়াটের বাল্বটা অফ করলাম। এম্পিয়ার নামছে কিনা দেখেন, ভোল্টেজটা নামছে কিনা দেখেন, এম্পিয়ারটা নামছে কিনা দেখেন, ওয়াটটা শো করতেছে কিনা দেখেন। দেখেন ওয়াট, এম্পিয়ার, ভোল্টেজ সবগুলো এখন শো করতেছে। আমি দুশো ওয়াট বাল্বটা জ্বালাইতেছি, আমি দুশো ওয়াটই বাল্বটা জ্বালাইলাম। দেখেন এখন সাতচল্লিশ ভোল্ট কত পয়েন্ট সেটা দেখাইতেছে, আপনারা দেখতেছেন অলরেডি। সাতচল্লিশ ভোল্ট কত পয়েন্ট সেটা দেখতেছেন। আমার ব্যাটারি মোবাইল গ্যাপে চার্জ নাই যে সেজন্য অফ হয়ে যেতেছে, আমার মিটারের মধ্যে চার্জ নাই যে সেজন্য অফ হয়ে যেতেছে, সেজন্য আমি এটা দেখাইতেছি। দেখেন এটা তো দেখলেন সাতচল্লিশ ভোল্ট, এটা হচ্ছে যে এগারো এম্পিয়ার পয়েন্ট ওয়ান, তারপর একশো সত্তর ওয়াট, এটা হচ্ছে যে একশো সত্তর ওয়াট জ্বলতেছে যে সেটা, এবং এই এম্পিয়ার হচ্ছে যে একাশি, ভোল্টেজ হচ্ছে যে একশো নয় দশ। আপনারা দেখছেন কিনা সেটা আমাকে প্রমাণ করিয়েন। অনেক ভাই আমাকে কথাগুলো বলেন, ভাই বুঝাই বলেন, এই বলেন সে বলেন, সেজন্য দেখেন আমার দুশো ওয়াটের বাল্বটা জ্বলতেছে কিনা সেটাও দেখেন। এটা হচ্ছে আমার দুশো ওয়াটের বাল্ব। আপনাদেরকে এটা বোঝানোর ক্ষেত্রে, এটা জানানোর ক্ষেত্রে, এটা আসার ক্ষেত্রে আমি সবগুলো বুঝাই দিলাম। আমার যদি কোনো জায়গায় ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে বুঝাই বলিয়েন। আর কোনো কিছু বাড়তেছে কিনা কমতেছে কিনা সেটাও দেখেন। আমি আবারও মিটারটা অফ হয়ে গেছে আমার ব্যাটারির কারণে, আমি আবারও চালু করতেছি। তো আজকে ভিডিও থাম্বনেইল হবে যে এসি থেকে ডিসিতে কম খাওয়ার ভিডিও। তো আপনাদের যদি ভালো লাগে আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে কমেন্টের মধ্যে জানাবেন। তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালামু আলাইকুম।